আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে মূলদ অমূলদ সংখ্যা কিভাবে এখানে ডিফাইন করবো, আমরা এই বিষয়গুলো শিখবো। তো তার আগে একটা আমি কাজ এখানে রাখছিলাম, এই কাজটা আমি আপনাদের বাসার কাজ দিয়েছিলাম, যারা করেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা করছেন তাদের জন্য অনেক শুভকামনা। এখানে কি দেওয়া আছে, সাতাশ সমস্ত ছেচল্লিশ বাই উনপঞ্চাশ দেওয়া আছে এখানে। তো আমরা এখানে কি লিখবো, এখানে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়। যারা ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, মানে ভিডিওগুলো আপনার কাছে সহজবোধ মনে হচ্ছে এখানে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো আমরা প্রথমত এখানে ম্যাথটা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এখানে সাতাশ ক নম্বর কাজটা দেওয়া আছে এখানে সাতাশ, এটা কত দেওয়া আছে বলুন তো, এখানে ছেচল্লিশ দেওয়া আছে তাই না, ছেচল্লিশ উনপঞ্চাশ এখানে দেওয়া আছে। ওকে, চার দশ ছয় ছেচল্লিশ, আর এখানে চার দশ নয় উনপঞ্চাশ। তো আমরা তো এখানে এটা হচ্ছে কি বলতো মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা কি করবো এখানে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করবো। এটা লেখার সিস্টেম কি, উনপঞ্চাশ লেখা লাগে এখানে, আর সাতাশের সাথে কি উনপঞ্চাশ গুণ হয়ে যাবে এখানে, আর এর সাথে আমাদের যোগ হবে কত এখানে ছেচল্লিশ যোগ হবে এখানে। ওকে, তো এটা যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখবেন এখানে এই সাতাশ আর উনচল্লিশ গুণ করে উনপঞ্চাশ গুণ করে ছেচল্লিশ দ্বারা যোগ করলে দেখবেন যেখানে আমাদের তেরোশো উনসত্তর হবে এখানে, আর আমাদের এখানে কত হচ্ছে উনপঞ্চাশ এখানে। ওকে, যেহেতু আমাদের এর বর্গমূল মানে আমাদের এটা বর্গমূল করতে হবে এখানে, এরকম রুট ওভার দিতে হবে এখানে, এটা আমাদের রুট ওভার থাকবে এর উপরে, ক্লিয়ার? তো আমাদের এই তেরোশো উনসত্তরকে বর্গমূল করলে আমাদের সাঁইত্রিশ পাওয়া যায়, কত পাওয়া যায় সাঁইত্রিশ, ক্লিয়ার? আর আমাদের এখানে এই উনপঞ্চাশকে করলে সাত সাত উনপঞ্চাশ, মানে এই সাঁইত্রিশ গুণন সাঁইত্রিশ করে দেখবেন যে আপনার এখানে কত তেরোশো উনষাট পাবেন, উনসত্তর পাবেন, এবং সাত গুণন সাত করে দেখবেন যে আপনার এখানে উনপঞ্চাশ পাবেন এখানে। তার মানে তো এটা লেখা যাবে না সাঁইত্রিশ স্কোয়ার লেখা যাবে এখানে কি সাতের উপর স্কোয়ার লেখা যাবে। তো আমাদের উভয় পাশে কি এই যে স্কোয়ার এবং রুট কিন্তু কাটতে পারবো, মানে আপনি চাইলে এখানে এভাবে করতে পারবেন, এখানে উপরে সাঁইত্রিশের উপরে স্কোয়ার লিখে এটাকে রুট লিখতে পারবেন, আবার কি এখানে সাতের উপর স্কোয়ার দিয়ে এর উপর রুট লিখতে পারবেন এখানে। তো স্কোয়ার রুট যদি আপনি কাটেন এর সাথে এটা কাটা যাবে, এর সাথে এটা কাটা যাবে, তাহলে এখানে কি উপরে সাঁইত্রিশ থাকবে, এখানে নিচে সাত থাকবে। এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরপর আমাদের এখানে দুই নম্বরটা দেওয়া আছে এক সমস্ত পাঁচ চার বাই পাঁচ, এখানে খ নম্বর চার বাই পাঁচ, এটাকে বর্গমূল করতে হবে। তো আমি এখানে যদি লেখা করি যে আপনার আংশিকটাকে মিশ্র করি, সরি হ্যাঁ মিশ্রটাকে আমি যেখানে কি অপ্রকৃত করি, তাহলে পাঁচ হবে এখানে, এখানে পাঁচের সাথে এক গুণ হবে এখানে, প্লাস কত এখানে চার হবে এখানে। ওকে, এই মানটা এখানে পাবো। এটা যোগ করলে কত হবে এখানে নয় পাঁচ চার আর পাঁচ নয় হবে, এখানে পাঁচ হবে। ওকে, তো এখানেও ঠিক সেম ভাবে দেখুন আমাদের এই নয়টাকে নয়টাকে আমি যে করি, নয়ের যে মানটা আছে এখানে এই তিন গুণন তিন করা যাবে এখানে, আর এখানে কিন্তু পাঁচ করা যাবে এখানে, ক্লিয়ার? তো তিন গুণন তিন মানে কি আমাদের তিনের উপরে স্কোয়ার লেখা যাবে, এখানে কি পাঁচ লেখা যাবে, এখানে এর উপর স্কোয়ার করা যাবে। তো তিনের উপরে স্কোয়ার মানে কি তিন লেখা যাবে, আর এখানে রুট ওভার কত এখানে পাঁচ লেখা যাবে। তো এটাকে ভাগ করবেন তিনকে, তিনকে আপনি এখানে ভাগ করবেন কি রুট কত এখানে বলুন তো রুট ওভার ফাইভ দিয়ে ভাগ করবেন এখানে, দেখবেন যে আমাদের মানটা আসবে এক দশমিক তিন চার এক ছয় এরকম একটা মান আসবে, এভাবে চলবে এখানে। তো বলছে আমাদের এখানে কয় ঘর পর্যন্ত লিখতে বলছে এখানে দুই দশমিক স্থান, তার মানে এখানে দুই ঘর পর্যন্ত নিতে হবে এখানে, তার মানে আপনার এখানে ওই তিন চার নিতে হবে এখানে, তার মানে এখানে এক দশমিক তিন চার এখানে প্রায় লিখতে হবে এখানে প্রায়। ক্লিয়ার? এটা লিখলে আপনার অ্যান্সার শেষ এখানে। এরপর আমরা দেখবো মূলদ এবং অমূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি। আপনারা বইটা পড়বেন, আমি এখানে বুঝাচ্ছি যে মূলদ এবং অমূলদ বলতে আমরা কি বুঝি এখানে। আমি প্রথমত লিখতেছি এখানে মূলদ সংখ্যা কি, এখানে মূলদ। ওকে, খুব সিম্পল ভাবে দেখবেন, আমি সিম্পল মানুষ, সিম্পল ভাবে বোঝানোর ট্রাই করতেছি। মূলদ বলতে আমরা বুঝবো যে সকল যে সকল আচ্ছা আমি এখানে কি লিখলাম, এটা যে সকল না, যে সকল সংখ্যাকে, হ্যাঁ সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে বা যায় এখানে, তাকে আমরা কি বলবো এখানে, তাকে মূলদ সংখ্যা বলা হবে এখানে, মূলদ সংখ্যা বলে এখানে। ওকে, মূলদ সংখ্যা বলে মানে যে কোনো সংখ্যাকে আপনি যদি পি বাই কিউ আকারে লিখতে পারেন তাকে আমরা কি বলবো এখানে, মূলদ সংখ্যা বলবো। এটাই আমাদের কাছে মূলদ সংখ্যার মেইন বিষয়। এখন মূলদ সংখ্যা কখন হবে? আমি বললাম যে এখানে পাঁচ, এটা কি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? এখানে একটা ভালো করে বিষয় দেখুন, পাঁচ কিন্তু মূলদ সংখ্যা, কারণ কি এই পাঁচকে আপনি এখানে কিন্তু পি বাই কিউ আকারে, কারণ পাঁচের নিচে একটা এক যদি দেন তাহলে এটা কিন্তু পি বাই কিউ আকারে হয়ে যাচ্ছে, পি বাই কিউ আকারে হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে পি বলতে আমাদের পাঁচ বুঝতেছে, কিউ বলতে আমরা কি এক বুঝতেছি এখানে। তাহলে আমাদের কোনো একটা পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমরা কি বুঝবো এখানে, মূলদ সংখ্যা বুঝবো এখানে, এটা আমাদের প্রথম বিষয় এখানে। আবার বললাম যে টু পয়েন্ট ফাইভ এটা কি আমাদের মূলদ সংখ্যা কিনা এখানে? অবশ্যই মূলদ সংখ্যা, কারণ কি দেখুন তো টু পয়েন্ট ফাইভ আমি এখানে দেখুন এই পয়েন্টের জন্য আমি একটা এক নেবো এখানে, আর পয়েন্টের পর এক ঘর মানে একটা শূন্য নেবো, তার মানে এখানে পঁচিশ বাই দশ পাবো এখানে। এটা একটা আমাদের কি মূলদ সংখ্যা হবে এখানে, কারণ এটাকে আমাদের পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে লেখা গেছে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এরপর আপনি যদি বলেন যে এখানে two point five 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 এটা কি মূলদ সংখ্যা কিনা, অবশ্যই এটা মূলদ সংখ্যা হবে, কারণ কি এখানে উপরে টু ফাইভ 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 হবে এখানে, এই দশমিকের জন্য একটা কি এক হবে এখানে, আর এরপরে তিনটা মান কি তিনটা জিরো হবে এখানে। ওকে, এটাও আমাদের কি পি বাই কিউ আকারে লেখা গেছে, এটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু কথা হচ্ছে যদি কখনো কোনো একটা সংখ্যা এরকম দেন two point one two three four nine two one two five six এরকম যে চলতে থাকে এখানে মানটা, তাহলে এটাকে মূলদ সংখ্যা বলা যাবে না এখানে। ওকে, এটা আমাদের অমূলদ হবে এখানে তখন। যাই হোক, I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এখন মূলদ সংখ্যার মধ্যে আরো কিছু কাজ আছে, যেমন হচ্ছে আমি বললাম যে আপনার টু পয়েন্ট টু পয়েন্ট আমি কি দেবো এখানে three four three four three four three four এভাবে আমাদের চলছে এখানে। তো এই সংখ্যাগুলোকে বলা হয় মূলত কি আমাদের রিপিটেড সংখ্যা বা আবৃত সংখ্যা বলা হয় এখানে। ওকে, বা পৌনঃপুনিক সংখ্যা বলা যাবে এখানে অনেক সময়, কারণ এই বারবার আমাদের এখানে three five three four three four repeat হবে এখানে। তো এই মানটাকে এভাবে লেখা যায় টু পয়েন্ট থ্রি এবং ফোর এর উপর একটা বাদ দিয়েও লেখা যায় এটাকে, বা আপনি এখানে টু পয়েন্ট থ্রি ফোর এর উপর একটা এরকম ফোঁটা দিয়েও লেখা যায়। এই ফোঁটা বলতে বোঝাবে এখানে এই সংখ্যাটা কি বারবার রিপিটেড হবে এখানে, বা আবৃত সংখ্যা। মনে রাখবেন যেখানে এই যে এরকম আবৃত সংখ্যাগুলো, আবৃত বা পৌনঃপুনিক যে সংখ্যাগুলো আছে এখানে, পৌন পৌনিক সংখ্যাগুলো মূলদ সংখ্যা এখানে, ওকে, সংখ্যাগুলো সংখ্যাগুলো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হবে এখানে। এটা কেন হবে আমরা বড় ক্লাসে গিয়ে এটা একটা ম্যাথমেটিক্স আছে এগুলো নিয়ে, তো ম্যাথমেটিক্স করলে আরো বুঝতে পারবেন এখানে, কারণ একটা মান ধরা লাগে। যাই হোক, যখন আমি করাবো তখন আপনাদের এই বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, ওকে। তাহলে পৌনঃপুনিক সংখ্যাগুলো আমাদের মূলদ সংখ্যা হবে। তার I think বুঝতে পারছেন ব্যাপারটা যে আমাদের one point zero zero point one এটা ওয়ান বাই টেন লেখা যাবে, মানে পি বাই এগারো, আবার ওয়ান পয়েন্ট ফাইভ মানে পনেরো বাই দশ লেখা যাবে, আবার কি টু পয়েন্ট জিরো থ্রি এখানে এটা কি দুইশো মানে দুইয়ের জন্য এখানে দশমিকের জন্য একটা এক নেবো আর দুটা শূন্য নেবো এখানে। তো এগুলো হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যার মধ্যে পড়বে এখানে, ক্লিয়ার? কারণ আমরা দেখবো যে অমূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি এখানে, আমরা দেখবো হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ, অমূলদ, এটা তো অমূলদ সংখ্যা বানানো ভুলেছে, অমূলদ, হ্যাঁ অমূলদ সংখ্যা লিখবেন যে যে সকল, যে সকল আমি এত বানান ভুল করতেছি, যে সকল না, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে আকারে প্রকাশ করা যায় না, ওকে, প্রকাশ করা যায় না, যায় না, তাকে আমরা কি বলবো এখানে অমূলদ সংখ্যা বলবো এখানে, অমূলদ, অমূলদ সংখ্যা বলে। আশা করি অমূলদ সংখ্যা বুঝছেন এখানে, যাদেরকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো না। সাপোজ এক্সাম্পল আমি দিচ্ছি এখানে রুট টু, এখানে এই রুট টুর মানটা দেখুন, আমাদের এই মানটাকে রুট করলে one point four one four two one three five এভাবে চলবে কিন্তু মানটা, মানে দশমিকের পরে কিন্তু নির্দিষ্ট না এখানে, নির্দিষ্ট মানে কি এটা আমাদের কখনো শেষ হচ্ছে না এখানে, তো শেষ হচ্ছে না মানে কি এটা অমূলদ সংখ্যা। আবার root three, root five, root six এগুলো সবগুলো হচ্ছে অমূলদ সংখ্যার মধ্যে পড়ে এখানে, ওকে। তো এগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা হবে, আশা করি বুঝতে পারছেন এখানে। তো এই আর কি বিষয় অমূলদ সংখ্যা আমরা বুঝলাম এখানে। এখন এই উদাহরণ আটে দিয়েছে যে আমাদের এখানে এই কোনগুলো আমাদের মূলদ এবং অমূলদ এটা বাছাই করতে বলছে এখানে, ওকে। তো আমাদের এখানে zero point one two, zero point one টুকে লেখা যাবে এখানে বারো বাই একশো লেখা যাবে, কারণ আমাদের এই দশমিকের জন্য একটা এক আর এরপর দুটো ঘর মানে দুটো শূন্য। এটাকে লেখা যাবে তিন চার বারো, চার পঁচিশে কত এখানে একশো, তার মানে তিন বাই পঁচিশ মানে এটা কি ভগ্নাংশ বা এটা মূলদ সংখ্যা এখানে। আবার এখানে রুট পঁচিশ, রুট পঁচিশ মানে কি লেখা যাবে বলতো, রুট আবার পাঁচ গুণন পাঁচ মানে পঁচিশ হবে, আর এখানে পাঁচের উপর স্কোয়ার দিয়ে রুট লেখা যাবে, স্কোয়ার রুট কাটলে পাঁচ হবে এখানে, ওকে। তো এটাও আমাদের সাধারণ সংখ্যা এখানে। কিন্তু রুট বাহাত্তরটা আমাদের কি হবে এখানে টু ইন্টু ছত্রিশ হবে এখানে, তার মানে কি ছয়, মানে এই যে আপনার এখানে ছয়ের উপর স্কোয়ার মানে কি হবে, এটা এটা কিভাবে লেখা যাবে না যে আপনার রুট টু ইন্টু কি আমাদের ছয়ের উপর স্কোয়ার লেখা যাবে এখানে। তো ছয়ের উপর স্কোয়ার রুট কাটা গেলে কি ছয় রুট টু হবে এখানে। এটা হচ্ছে আমাদের কি যেহেতু রুট টু আছে এখানে, রুট টু যেহেতু মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, কোন একটা অমূলদ সংখ্যার সাথে কোনো সংখ্যা গুণ করলে মানটা কি অমূলদ হবে এখানে, তার মানে এখানে এটা হচ্ছে যাবে না, তার মানে অমূলদ সংখ্যা এখানে। আবার উনপঞ্চাশ, বাহাত্তর আমাদের মূলদ সংখ্যা না বা অমূলদ সংখ্যা এখানে, কিন্তু উনপঞ্চাশ দেখুন, তো এই উনপঞ্চাশ মানে কি সাতের উপরে স্কোয়ার লেখা যাবে, সাত সাত, এই সাত সাত কাটলে এক হবে, তার মানে এটা একটা স্বাভাবিক সংখ্যা। শুধুমাত্র আমাদের অমূলদ সংখ্যা কি রুট ওভার বাহাত্তর পাচ্ছি। এখন আপনার বাসার কাজ হচ্ছে কি এই মানগুলো দেখবেন যে কোনগুলো অমূলদ সংখ্যা হবে কোনগুলো অমূলদ সংখ্যা, বাসায় একটু করবেন। ওকে, আচ্ছা, সংখ্যা রেখার সাহায্যে আমি যেখানে মূলদ এবং অমূলদ সংখ্যা রেখা প্রকাশ করি, প্রথমত দেখুন আমরা এখানে সংখ্যা রেখা বলতে আমরা কি বুঝি। সংখ্যা রেখা বলতে আমাদের কোনো একটা সংখ্যাকে শূন্য পজিশন থেকে আমাদের ডান দিকে যাবে নাকি বাম দিকে যাবে। সাপোজ আমি দিলাম এখানে একটা সংখ্যা রেখা দিলাম, এবং মানে আমি এটা দিলাম এই যে এখানে দিলাম সংখ্যা রেখা, সংখ্যা রেখা। ওকে, জাস্ট আমরা বেসিকগুলো বুঝি, পরে আমরা এখানে ম্যাথমেটিক্স করবো ইনশাল্লাহ। আমি এখানে দিলাম যে আপনার টু দিলাম, এখানে টু বলতে আমাদের এটা যে শূন্য থেকে শুরু হয়, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমাদের টু, তার মানে এখানে এই এই যাতে বোঝা যাবে সংখ্যাটা। এখানে আমি যে বলি যে মাইনাস থ্রি, তাহলে আমাদের নেগেটিভ দিকে যাবে, এটা মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে আমাদের কি মাইনাস থ্রি এখানে। ওকে, তার মানে এই যাতে বোঝাবে জিনিসটা, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি এর পজিশন, এটা কি টু এর পজিশন। আমি যে বলি টু পয়েন্ট ফাইভ, তো টু বলতে এটা আমাদের এটা থ্রি যদি হয় এখানে, তাহলে টু এবং থ্রি মাঝামাঝি এই অংশটা টু পয়েন্ট ফাইভ হবে এখানে, ক্লিয়ার? টু পয়েন্ট ফাইভ এখানে। আশা করি এই বিষয়গুলো আমরা বুঝতে পারছি এখানে যে সংখ্যা রেখা বলতে আমরা কি বুঝি। তো উপরোক্ত দুইয়ের আমরা কিন্তু চিহ্নটা দেখলাম, এই যে বৃত্তটা বলতে বুঝাচ্ছে এখানে দুইয়ের পজিশন বুঝাচ্ছে এখানে। আবার এখানে এক এবং দুইয়ের মাঝামাঝি যে অংশ নেই, তাহলে আমাদের কি বলা হলো এখানে যে এক যোগ তিন বাই চার, এটা অর্থ কি এক আমাদের যাবে এখান থেকে, তাই না? এই শূন্য থেকে আমাদের এক গেল এখানে। আর তিন বাই চার মানে কি বলতো, চারটাকে মানে একটা রেখাকে আমি চারটা ভাগ করবো, এই যে একটা দুটা তিনটা চারটা, এখানে চারটা ভাগ করার পর আমাদের কি হবে এখানে তিনটা অংশ আমাদের জুড়ে থাকবে, তাই তিনটা মানে যে অংশটা এখানে এই যে এখানে থাকবে এখানে, ক্লিয়ার? এই যে আমাদের এই অংশটা এখানে আছে, একটা দুটা মানে এই একটা দুইটা তিনটা চারটা ভাগ করছি, তার মানে তিনে গিয়ে আমাদের ওই মানটা আছে এখানে, তার মানে এই সংখ্যাটাই বোঝাচ্ছে এখানে কি এক যোগ তিন বাই চার বোঝাচ্ছে, ক্লিয়ার? তো এখানে হচ্ছে মূলদ সংখ্যাগুলো আমরা এভাবেই ডিফাইন করবো মেইনলি। আর অমূলদ সংখ্যার ক্ষেত্রে আমাদের এখানে এই সংখ্যাগুলো মূলত আসলে কোনো নির্দিষ্ট পাওয়া যায় না, কারণ কি আমাদের এখানে দেখুন থ্রি যে রুট করি আমি এখানে ওয়ান পয়েন্ট সেভেন আসন্ন, মানে এখানে অনেক দূর পর্যন্ত চলবে এখানে মানটা, তো এই জন্য আমাদের ওয়ান পয়েন্ট এখানে যে সেভেন আছে সেভেনে গিয়ে যাওয়ার পর আমরা এখানে এভাবে স্টপ করে দিলে তাও কিন্তু হবে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে আমরা এই কাজগুলো করবো। এখানে যে থ্রির জন্য সংখ্যাটা কত হবে, three point three by two এর জন্য কি বলতো এখানে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, তো এটা যদি আমাদের ওয়ান হয় এটা টু হয় তাহলে আমাদের এটা হচ্ছে one point five, one point four five five এর জন্য কত হবে, রুট ফাইভ এর জন্য কত হবে, এই মানগুলো জাস্ট একটা মান আনুমানিকভাবে দিলেই কিন্তু হয়ে যাবে। একটা নয় নম্বর উদাহরণ দেওয়া আছে, দেখুন আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট, আমি থ্রি স্টার দিয়ে রাখছি। কোনো বাগানে কত আছে এখানে মূলত বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে, মানে একটা বাগানের ক্ষেত্রে বারোশো বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থের উভয় দিকে প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ, মানে আমাদের এখানে এরকম একটা বাগান এখানে, তো এই বাগানের ক্ষেত্রে এইদিকে যদি চারটা থাকে এখানে আমে গাছ, তাহলে এদিকে আমাদের কি আছে চারটা আমে গাছ আছে এখানে। ওকে, মানে প্রত্যেক সারিতে রোতে এবং সারিতে কি আছে এখানে চারটে চারটে করে আমে গাছ আছে এখানে, এটা আমাদের বলা আছে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে বাগানের বৈশিষ্ট্য।
এখন বলছে যে গাছের সংখ্যা কত হবে সেটা বলছে এখানে, বলছে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা কত এখানে। আপনি বুঝতেছেন যেহেতু বর্গাকার এখানে বলছে, হ্যাঁ, যে দৈর্ঘ্য এবং প্রস্থ আমার সমানভাবে আমের গাছ আছে, তার মানে এখানে বর্গাকার, এদিকে যটা থাকবে এদিকেও কি তটা থাকবে এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের জাস্ট এটাকে বর্গমূল করলে আমরা মানটা পাবো। একটা মান বর্গমূল করলে যে মানটা হয় সেটা কি বর্গাকার বোঝায় এখানে, ওকে। তার মানে বারোশো ছিয়ানব্বইটাকে বর্গমূল করবো আমরা এখানে। প্রত্যেক সারিতে আম গাছ করার জন্য আমরা করবো কি, যদি এরকম কখনো বুঝে মানে বোঝেন এখানে বিষয়টা যে আমাদের প্রত্যেক সারিতে কয়টা করে আছে এখানে, সে আমি এক্সাম্পল দিলাম একটা বিষয়, একটা জাস্ট ছোট একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। তো এখানে একটা দুইটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা, ওকে। তো এখানে তো সমান সমান হলো না, এখানে আরো একটা আমাদের লাগবে, একটা দুটা তিনটা চারটা। দেখুন এখানে আমাদের এই সারিতে একটা দুটা তিনটা চারটা আছে, আবার এখানে কি একটা দুটা তিনটা চারটা আছে। তার মানে দেখবেন এখানে মান আছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এখানে কি একটা দুটা তিনটা চারটা আটটা বারোটা ষোলোটা, তার মানে ষোলোটা এখানে আছে। তো ষোলোকে আপনি যে বর্গমূল করেন তো চার পাবেন না এখানে, চার হচ্ছে আমাদের এখানে পূর্ণবর্গ সংখ্যা এখানে, ক্লিয়ার না বোঝেননি ব্যাপারটা? তো এই একইভাবে যদি সমান সংখ্যক বলে এখানে, মানে এই দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর সমান সংখ্যক কথাটা বলে এখানে, তার মানে বুঝবেন যে এটাকে বর্গমূল করতে হবে। তার মানে ষোলোকে বর্গমূল করলে, এই ষোলোকে বর্গমূল করলে আপনি কত পাবেন, চার পাবেন এখানে, ক্লিয়ার? তো এখানেও ঠিক সেম কাজটা করতে হবে আমাদের এখানে, আপনার হচ্ছে এই বারোশো ছিয়ানব্বইকে বর্গমূল করতে হবে। তো বর্গমূল করার জন্য নিয়ম কি ছিল, প্রথমে দুই ঘর দুটো দুটো করে জোড়া নিতে হবে, ওকে। তো এখন আমি বারোর নিচে এমন একটা মান দেবো যাতে করে স্কোয়ার করলে যে মানটা বারো থেকে ছোটো বা সমান হয়। আমি যে তিন নেই এখানে, তিন তিরিকে নয়, ওকে। এই বারো থেকে নয় বাদ দিলে কত, তিন হবে এখানে, আর আমাদের এই তিনের ডাবল ছয়, ছয়টা দিলাম এখানে, তাহলে আমাদের এখানে ছয় থাকলো। এখন কথা হচ্ছে এই ছিয়ানব্বইটাকে আমি এখানে নামালাম, তাহলে তিনশো ছিয়ানব্বই পাবো। তো এখানে এই এখানে একটা এমন একটা মান নিতে হবে, ধরুন ছয়ের এখানে এমন একটা ঘর, এখানে এমন একটা মান নিতে হবে যাতে ওইটা দিয়ে গুণ করলে মানটা আমাদের কি হয় এখানে ওই এটার তিনশো ছিয়ানব্বই থেকে ছোটো বা সমান আসবে। তাই ছয় নিয়ে গুণ করলেই দেখবেন যে তিনশো ছিয়ানব্বই আসবে এখানে, এই ছয় নিলাম আমি এখানে, আর এখানে বিয়োগ করলে শূন্য হবে। আপনি যে পাঁচ নেন না এখানে, এই পাঁচ নেন তাহলে পাঁচ পঁয়ষট্টি, পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ হাতে কত দুই না এখানে পাঁচশো তিরিশ হাতে বত্রিশ, তিনশো পঁচিশ, কিন্তু আমাদের তিনশো ছিয়ানব্বই আছে। তো আমি আরও একটা মান বাড়াতে পারবো। আবার আপনি সাত দিয়ে নেন, সাতষট্টিকে সাত দ্বারা গুণ করলে সাত সাত উনপঞ্চাশ নয় এখানে হবে, আর হচ্ছে আপনার এখানে কি চার থাকবে এখানে, ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ ছেচল্লিশ হবে এখানে। তাহলে এটা মানটা কিন্তু আমাদের বড় হচ্ছে, তিনশো ছিয়ানব্বই থেকে বড় হচ্ছে, এটা নেওয়া যাবে না। তাহলে ছত্রিশটা আমি গাছ আছে, ওকে, প্রত্যেকটা সারিতে। এরপর দেখুন আমাদের কি বলছে এখানে দশ নম্বর বলছে একটি স্কাউট দলের নয় দশ এবং বারো সারিতে সাজানো আছে। তার মানে এখানে একটা স্কাউট দলকে কি করা আছে এখানে নয় সারিতে, দশ সারিতে এবং বারো সারিতে কি সাজানো আছে এখানে, বা সাজানো যায়। আবার তাদের বর্গাকারেও সাজানো যায়, মানে এটাকে বর্গাকারেও সাজানো যাবে, আবার কি আমাদের এখানে স্কাউট মানে একটা সারিতেও সাজানো যাবে। ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউটার রয়েছে এখানে, ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে এখানে, এটা আমাদের বের করতে বলছে। এখন আপনি যদি একটা সংখ্যা বর্গাকারেও সাজাতে চান এবং আমাদের কি আমাদের এখানে যদি আপনার এরকম আহ কি হচ্ছে সারিতে সাজাতে চান, তাহলে আমাদের কি হতে হবে, এটা লসাগু করতে হবে এখানে। ওকে, তাহলে আমাদের করবো কি এখানে যে স্কাউট দলকে নয় দশ এবং বারোকে সারিতে সাজানো যায়, ফলে স্কাউট দলের নয় দশ এবং বারো দ্বারা বিভাজ্য এখানে। তার মানে স্কাউট দলটা যেটা আছে আমাদের এখানে, এই দলটা আমাদের কি হবে এখানে নয় দশ এবং বারো দ্বারা কি হবে বিভাজ্য হবে এখানে। তাহলে এখানে নয় দশ বারো এর লসাগু বের করবো আমরা এখানে। এই যে দেখুন প্রথমে নয় দশ এবং বারো, প্রথমে এটা আমাদের তিন দিয়ে যাচ্ছে এখানে, তিন তিরিকে নয়, তিন দিয়ে গেলে মনে হচ্ছে এখানে, আচ্ছা আমি এখানে নয় দিলাম না, এখানে তিন, হ্যাঁ তিন দিয়ে গেলে এখানে নয় দশে থাকবে এখানে, এখানে কি তিন চারে বারো। এবার এখানে যদি দুই দিয়ে দেন তাহলে আমাদের তিন থাকবে এখানে, পাঁচ থাকবে এখানে, দুই থাকবে। ওকে, তার মানে হচ্ছে কি আমাদের দুই দুটা হচ্ছে এখানে, দুই দুটা, এই দুই দুটা দিলাম এখানে, তারপর এখানে তিন দেখুন তিনটা এখানে, তিন তিনটা এবং পাঁচ হচ্ছে আমাদের একটা আছে এখানে। ওকে, তার মানে জোড়া করে করলে কি দুটা দুই হবে এখানে, তিনটা দুই, দুইটা তিন হবে এখানে এবং একটা এক পাঁচ থাকতেছে এখানে। আমি যে বড় আকারে সাজানো, মানে আমি যেখানে এখানে কি বড় আকারে সাজাতে চাই, মানে পূর্ণবর্গ করতে চাই, তাহলে আমাদের ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে এখানে, হ্যাঁ তাহলে আমাদের কতজন স্কাউট রাখবে সেটা আমাদের দেখাতে বলছে এখানে। তো আমাদের দেখতেছি এখানে এটা কিন্তু বড় আকারে সাজানো যায় না, এখানে কি জানা এখানে বড় আকারে সাজানো যায় না। আমি যদি বড় আকারে সাজাতে চাই এখানে, তাহলে আমাদের কি করতে হবে, এখানে একটা বেজোড় সংখ্যক পাঁচ আছে না, এটাকে আর একটা পাঁচ গুণ করতে হবে এখানে, এই যে আমাদের এই যাতে আমাদের আরেকটা কি করতে হবে পাঁচ গুণ করে রাখতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? কারণ তখনই আমাদের কি সবগুলো জোড়া হবে, মানে এরকম বিষয় হবে যেমন দুই আর দুই আছে এখানে, এটা একটা জোড়া। ওকে, আবার আপনার এখানে কি আছে এখানে তিন এবং তিন আছে এখানে, এটা একটা জোড়া, কিন্তু আরেকটা আমাদের মান আছে কত বলুন তো এখানে পাঁচ আছে, কিন্তু এই পাঁচটা যে জোড়া না লিখতে পারি তাহলে কিন্তু আমাদের বড় আকারে সাজানো, কারণ এটা দুইয়ের উপরে স্কোয়ার লেখা যাবে ইন্টু তিনের উপরে স্কোয়ার ইন্টু কি পাঁচের উপরে স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, তো এটা যখন এরকম সবগুলো বড় আকারে লেখা যাবে তখনই কিন্তু আমরা কি এটাকে বড় আকারে সাজাতে পারবো, আদারওয়াইজ পারবো না এখানে। তো এই জন্য আমরা করবো কি এখানে যে কাজটা করবো ওই আমাদের একটা পাঁচ গুণ করবো। এখানে বলা আছে যে প্রাপ্ত লসাগু এত থেকে বড় আকারে সাজানো যায় না, অতএব এই দুই দুই গুণন দুই তিন গুণন তিন পাঁচকে বড় আকারে করতে হলে কমপক্ষে পাঁচ দ্বারা গুণ করতে হবে এখানে, কত দ্বারা পাঁচ দ্বারা। তাহলে আমাদের এখানে নয় দশ বারো সারিতে এবং বর্গাকারে সাজানোর জন্য স্কাউট এর সংখ্যার প্রয়োজন হবে কত বলুন তো আমাদের নয়শো জন হবে এখানে, কতজন নয়শো জন, কারণ আমাদের এখানে দুই গুণন দুই তিন গুণন তিন এবং কি পাঁচ গুণন পাঁচ করলে আমাদের মানটা কত হবে এখানে চার নয় এবং কি পঁচিশ এখানে। তাহলে আমাদের চার পঁচিশে কত হান্ড্রেড, আর হচ্ছে নয় যে আমি গুণ করি এখানে তাহলে কত নয়শো হবে এখানে। এই মানগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এখানে নির্ণয় স্কাউটের সংখ্যা কত হবে এখানে নয়শো। তার মানে আপনার নর্মালি যেটা হতো এখানে যেমন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ যদি করেন এখানে এটা কত চার হবে এখানে, এটা নয় হবে এখানে, এটা কত পাঁচ হবে এখানে, চার পাঁচা কুড়ি এখানে, কুড়ি গুণন নয় এখানে কত হবে এখানে নয় দুগুণে আঠারো এখানে, মানে একশো আশি। একশো আশি কিন্তু কখনো আপনি করতে পারবেন না এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে। এরপর আমাদের এখানে এগারো নম্বর যে ম্যাথটা আছে দেখুন তো কি বলছে, একুশ হাজার নয়শো বাহান্ন এবং কি ছাপ্পান্নশো পাঁচ দুটি সংখ্যা দেওয়া আছে। এখন বলছে প্রথম সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা যুক্তি দিতে বলছে, প্রথম সংখ্যাটা এখানে বলছে।
যে সংখ্যার সর্ব মানে সর্ব ডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই তিন সাত আট দ্বারা সাত আট তা কিন্তু পূর্ণ সংখ্যা হয় না, মানে আমাদের দুই তিন সাত আট থাকলে আমরা কি পূর্ণ সংখ্যা বুঝি না, তার মানে বুঝতেছি আমাদের কি এখানে এই একুশ হাজার নয়শো বাহান্ন সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কি দুই থাকবে, তার মানে এটা কি পূর্ণবর্গ সংখ্যা নয় কিন্তু এখানে, ক্লিয়ার? আবার দুই নম্বর বলছে এখানে প্রথম সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা করবো কি হয়েছে আগের মতো, এটা আমরা ম্যাথ করছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, এটা এরকম ম্যাথ আমরা করছি। আমরা ওই যে এই মানটাকে ভাঙাবো, দুই দিয়ে করলে দুই দিয়ে ভাগ করলে কি এক হাজার দশ হাজার নয়শো হবে, আবার দুই দিয়ে করলে কি পাঁচ হাজার চারশো অষ্টআশি হবে, আবার দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে দুই হাজার সাতশো চুয়াল্লিশ পাবো, আবার দুই দিয়ে ভাগ করলে কত তেরোশো বাহাত্তর পাবো, আবার দুই দিয়ে ভাগ করলে কি ছয়শো ছিয়াশি পাবো, আবার দুই দিয়ে করলে কত হবে তিনশো, এবার হচ্ছে তিনশো তিরাশি পাবো, এবার সাত দিয়ে ভাগ করতে হবে, সাত দিয়ে করলে উনপঞ্চাশ পাবো, আবার সাত দিয়ে করলে সাত সাত উনপঞ্চাশ। ওকে, এখন আমরা যে লিখি এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা দুই আছে এবং কি তিনটা সাত আছে এখানে। ওকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে এক দুই তিনটা দিলাম। এটা কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা না, তাই না? এখন এই সংখ্যাটাকে সাত দ্বারা যদি আমি ভাগ করি, কারণ সাত দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে এই যে দুই গুণন দুই মানে ছয়টা, তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর সাত গুণন সাত গুণন সাত, তো এখানে আমি যদি সাত দ্বারা ভাগ করি সাত সাত কাটা যাবে না, তাহলে আমাদের কি সাতও স্কোয়ার হবে, তার মানে কি দুইয়ের উপর স্কোয়ার এরকম তিনটা জোড়া থাকবে এখানে, দুইয়ের উপর স্কোয়ার, আর আমাদের সাতের উপর স্কোয়ার থাকলো একটা, ক্লিয়ার? তখন এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার যদি ভাগ করা না বলে যে গুণ বলতো তাহলে আমি একটা সাত গুণ করতাম, কারণ আমাদের বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যাটা বলছে এখানে, দেখুন আমাদের ক্ষুদ্রতম কথা বলছে। তো আপনি কিন্তু এখানে শুধু সাত দিয়ে ভাগ করলে হবে এমন না, আপনি যদি চাইলে এখানে এই দুই দুই কাটলে হবে এখানে, ওকে, এই সাত সাত কাটলে হবে এখানে, তাই কিনা বলুন তো? কারণ আমাদের এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা আছে এখানে, তার মানে ক্ষুদ্রতম মানে কি আমাদের জাস্ট কোনটাকে নিলে আমাদের ক্ষুদ্রতম হবে এখানে, ক্লিয়ার? এটাই আমাদের নিতে হবে। এই আর কি বিষয় দিয়ে সাত দ্বারা ভাগ করলে আমাদের কাজটা হবে, কারণ সাত আমাদের বেজোড় আছে এখানে। এরপর বলছে আমাদের দেখুন কি বলছে, দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন সংখ্যাটা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। তো এই যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এটা আমরা করার জন্য আমরা করবো কি, এটাকে বর্গমূল বের করি। বর্গমূল বের করার পর অবশিষ্ট যে মানটা আছে ওই মানটাকে জাস্ট আমাদের মিলানোর জন্য যেটা লাগবে সেটা করলেই হবে কিন্তু এখানে। এখন আমরা দেখুন আমাদের এই যে পাঁচ হাজার ছয়শো দেওয়া আছে না এখানে, এটা বর্গমূল যদি করি সাত সাত উনপঞ্চাশের চার নয় দিলাম এখানে, সাত দুগুণে চোদ্দো দিলাম এই জায়গাতে, ওকে। আর এই ছাপ্পান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে কি সাত থাকবে, আর শূন্য পাঁচ নামালাম এখানে, ক্লিয়ার? এখন এই সাত দুগুণে চোদ্দো করলাম, এখন এই যে ওয়ান ফোর ফোর এই জায়গাতে আমাদের এমন একটা মান গুণ করতে হবে যাতে গুণ করে যেন মানটা কি ওই মানটার সাথে, মানে ওই মানটা কি আবার গুণ করতে হবে ওর সাথে, ঠিক আছে? গুণ করার জন্য মানটা আমাদের কি হয়, এই যে সাতশো পাঁচের থেকে মানটা ছোট হয়। আমি দেখতেছি এখানে চার যদি গুণ করি তাহলে চার দ্বারা গুণ করলে কত হবে এখানে, চার চারে ষোলো ছয়, হাতে কত এখানে এক, চার চারে ষোলো একে সতেরো, হাতে এক থেকে চার একে চার পাঁচ থাকবে, মানে পাঁচশো ছিয়াত্তর পাবো এখানে, ওকে। এটা বিয়োগ করলে কত পাবো এখানে একশো উনত্রিশ পাবো এখানে। তার মানে আমাদের যে মানটা পাবো এখানে সেটা পূর্ণবর্গ করার জন্য আমাদের এই চুয়াত্তরকে পঁচাত্তর করতে হবে এখানে, কি করতে হবে পঁচাত্তর, কারণ আমাদের এখানে একশো উনত্রিশ আছে, এখানে জিরো হলে তখনই পূর্ণবর্গ সংখ্যা হতো এখানে। তার মানে এই এই চুয়াত্তরটাকে আমি করলাম পঁচাত্তর করলাম, এখানে কি করলাম পঁচাত্তর করলাম, করে আমি এটাকে গুণ করবো, পঁচাত্তর ইন্টু পঁচাত্তর মানে কি ছয় হাজার পাঁচ হাজার ছয়শো পঁচিশ পাবো। পাঁচ হাজার ছয়শো পঁচিশের সাথে আমি কি আগে যে মানটা ছিল এখানে কত আছে, এখানে পাঁচ হাজার ছয়শো পাঁচ আছে না, এটা বিয়োগ করলে বিশ পাবো না, তার মানে এই সংখ্যার সাথে বিশ যোগ করলে আমাদের সংখ্যাটা পূর্ণবর্গ হবে। ওকে, তখন আমাদের কি হবে এখানে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। আর যদি আমাদের বিয়োগ করার কথা বলতো তাহলে দুইশো উনত্রিশ বিয়োগ করে মানে একশো উনত্রিশ বিয়োগ করলে কিন্তু আমাদের মানটা হতো, কারণ আমাদের এখানে দেখুন এই পাঁচ ছয় শূন্য পাঁচ এর থেকে আপনি যদি এখানে একশো উনত্রিশ একশো উনত্রিশ বিয়োগ করেন দেখবেন যে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে, তার মানে ছয় হবে এখানে, হাতে এক তিন সাত হবে এখানে, চার হবে, আর এখানে কত বলুন তো এখানে <clears throat> পাঁচ হবে এখানে। তো এই মানটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, দেখবেন করে দেখবেন এই মানটা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, আমরা নেক্সট আমরা করবো অনুশীলনী ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।